প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে জেলা জুড়ে শোক পালন কর্মসূচি আয়োজন করল উত্তর দিনাজপুর জেলা সিপিআইএম। গতকাল প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দেহদানে অঙ্গীকারবদ্ধ থাকায় আজ তার মরদেহ নিয়ে আসা হবে এনআরএস হাসপাতালে। ঠিক ওই সময়ই জেলার সমস্ত এরিয়া কমিটিগুলোকে শোক মিছিল করে শ্রদ্ধা নিবেদন করার কথা বলা হয়। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জেও শুক্রবার বিকেলে এক রায়গঞ্জ টাউন কমিটির অফিস থেকে শোক মিছিল করে শিলিগুড়ি মোড় পর্যন্ত আসে সংগঠনের সদস্যরা। ভারাক্রান্ত মনে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন তারা। পরবর্তীতে রাজ্য কমিটির নির্দেশ মতো পরবর্তী কর্মসূচি নেওয়া হবে বলে জানিয়েছেন সিপিআইএম জেলা সম্পাদক আনোয়ারুল হক।
প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত হয়েছেন, আপনাদের কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের গতকাল যখন আমরা শুনি, তারপরে আমাদের পার্টির যারা নেতৃত্ব ছিলেন গোটা জেলার, আমরা যোগাযোগ করি এবং আজকে আমরা যেটা কর্মসূচি নিয়েছি, আজকে গোটা জেলাতে আমাদের যে সমস্ত এরিয়া কমিটিগুলো আছে, প্রত্যেকটি এরিয়া কমিটিতে হচ্ছে আজকে এইরকম। যখন কলকাতাতে হচ্ছে তার দেহ নিয়ে হচ্ছে যে এনআরএসে নিয়ে যাওয়া হবে, সেই উপলক্ষে আমরা আজকে আমাদের জেলার প্রায় সমস্ত এরিয়া কমিটিতে আমরা এইরকম শোক মিছিলের একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যেই সব জায়গায় আমরা খবর পাচ্ছি পালন হয়েছে। চোপড়ার থেকে একেবারে ইটাহার পর্যন্ত সমস্ত জায়গায় হচ্ছে যে আমরা আজকে এই কর্মসূচিটা এই অবধি করেছি। আগামী দিনে কর্মসূচি আমাদের রাজ্য পার্টি যা নির্দেশ করবে তারা সেইভাবে আমরা কর্মসূচি গ্রহণ করব।
আজকে আপনাদের এই আহ, শোক মিছিল কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় এসে শেষ হয়েছে?
আমরা হচ্ছে যে আমাদের টাউন লোকাল কমিটি যেটা, সেই টাউন লোকাল কমিটির থেকে শুরু করে পাবলিক বাস টার্মিনাস যেটা আছে সেখান দিয়ে বিদ্রোহী মোড় হয়ে সোজা হচ্ছে যে আমরা শিলিগুড়ি মোড়ে এসে এইখানে তার একটা আয়োজন আমরা রেখেছি। এখানে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের এখানে হচ্ছে যে তার ছবি রাখা আছে এবং সেখানে মাল্যদান, পুষ্পার্ঘ্য ইত্যাদি, এটা রাত নটা পর্যন্ত দশটা পর্যন্ত চলবে আমাদের।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.